পশ্চিমবঙ্গের সমস্ত পুরুষদের জন্য খুশির খবর, এবার laxmir bhander প্রকল্পের মতো পুরুষরাও পাবে প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার থেকে পনেরোশো টাকা করে। হ্যাঁ বন্ধুরা, পুরুষদের জন্য নতুন প্রকল্প। তো বন্ধুরা, কবে থেকে আপনারা এই প্রকল্পের টাকা পাবেন এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল সরকার laxmir bhander প্রকল্প মহিলাদের জন্য বেশ সফল প্রমাণিত হয়েছে, যা আগের মাসে পাঁচশো টাকা থেকে এখন এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত ভাতা বাড়িয়ে দিয়েছে। এবার পুরুষদের জন্য একটি সমান প্রকল্প চালু করতে চলেছে রাজ্য সরকার। নতুন এই প্রকল্পের মাধ্যমে যেসব পুরুষ যুবক এখনও সরকারি বা বেসরকারি চাকরিতে যুক্ত নন, তাদের প্রতি মাসে এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত ভাতা দেওয়ার কথা ভাবা হচ্ছে। প্রাথমিকভাবে এই ভাতা আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী বেকার পুরুষদের জন্যই প্রযোজ্য হবে এবং আবেদনকারীর অবশ্যই রাজ্যের স্থায়ী বাসিন্দার হতে হবে। ভাতা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে, তাই আধার ও ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক থাকা অবশ্যই বাধ্যতামূলক। পাশাপাশি দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, বর্তমান রাজ্যের রাজনীতিতে যুবক সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই সরকার সমাজের প্রতিটি স্তরকে সন্তুষ্ট করার প্রচেষ্টায় ব্যস্ত। এই ব্যবস্থা এই অবস্থায় বহুদিন ধরেই একটি অভিযোগ উঠে আসছিল যে laxmir bhander প্রকল্প শুধুমাত্র মহিলাদের জন্য, সেখানে পুরুষরা বঞ্চিত হচ্ছেন। এই অভিযোগের প্রেক্ষিতেই পুরুষদের জন্য আর্থিক সহায়তার উদ্যোগ গ্রহণ করতে চলেছে রাজ্য সরকার। পাশাপাশি সরকার অনলাইন অথবা সরকারি ক্যাম্পের মাধ্যমে আবেদন গ্রহণের পরিকল্পনা করা হচ্ছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা, বেকারত্বের স্বীকৃতি এবং অন্যান্য তথ্য জমা দিতে হবে। এই উদ্যোগ মূলত বেকার যুবকদের আর্থিক সহায়তা দিয়ে সামাজিক সুরক্ষা এবং রাজনৈতিক সমর্থন বাড়ানোর প্রচেষ্টা হিসাবে দেখা হচ্ছে। নতুন প্রকল্পের বিস্তারিত নিয়ম ও নাম শীঘ্রই প্রকাশিত হবে, এমনটাই জানানো হয়েছে। তো বন্ধুরা, দেখতেই পালেন, এবার দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখেই রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু একের পর এক বহুমুখী প্রকল্পের যে ব্যবস্থা সেটা কিন্তু করা হবে। এবার পুরুষদের জন্য বিশেষ প্রকল্প কিন্তু ঘোষণা করার কথা ভাবা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন যে রাজ্য সরকারের তরফ থেকে যদি পুরুষদের জন্য এই ভাতা চালু করা হয় তাহলে কতটা অর্থাৎ তাহলে কতটা ভালো হবে পুরুষদের, সমস্ত কিছু আপনারা কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই অভিনব যে উদ্যোগগুলো আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।